আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে বেস্ট কোয়ালিটির কিছু বাড়ির ডিজাইন দেখাবো। অল্প খরচে যারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি করতে চাচ্ছেন বা ডিজাইন খুঁজতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটার সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই ভিডিওতে বেশ অনেকগুলা ঘরের ভিডিও তুলে ধরেছি। আসলে কোন ধরনের ডিজাইনের ঘর করতে গেলে কত টাকা খরচ হয়, কীভাবে আপনার ঘরগুলো তৈরি করবেন, কীভাবে ঘরগুলো তৈরি করলে সুন্দর হবে, মজবুত হবে, এই ধরনের তথ্য নিয়ে কিন্তু আমি সবসময় এই ভিডিওগুলো আপলোড করে থাকি। গ্রামের টিন শেড অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি, অল্প টাকায় অনেক সুন্দর ডিজাইনের বাড়ি ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের কাজের ভিডিও। তো মূলত আমি আপনাদের কাছকে এই যে এই ঘরটার ডিজাইন দেখাবো এবং বিস্তারিত একটা তথ্য দিব যে এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়। তো এই ঘরটা মূলত 39 ফুট লম্বা, মানে আমাদের অঞ্চলে 26 হাত ঘর বলে আর কি। এই ঘরের ভিতর বাথরুম, কিচেন, টোটাল 4টা রুম আছে। ঘরের ভিতর 3টা রুম, বারান্দা একটা পকেট রুম, আর বারান্দার মধ্যে একটি বাথরুম তৈরি করা হয়েছে। তো এই কাজগুলো দেখাবো আর কি। ভিডিও টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তো আশা করি ভালো লাগবে। এটা রঙের কাজ সহ A to Z। এটা হলো টপ বারান্দা ঘর বলা হয় আমাদের অঞ্চলে। দেখেন দুইটা পিলারে কিন্তু অনেক সুন্দরভাবে কিছু রঙের কাজ করা হয়েছে। আমাদের রং মিস্ত্রি জাহাঙ্গীর ভাই, উনি কিন্তু সারা বাংলাদেশ গিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন এরকম ঘরের রঙের কাজ করে থাকে। আরিয়ান ভিলা ঢুকে কিন্তু দুই পাশে দুটো বসার জন্য বেঞ্চ আছে। পুরো ঘরটা কিন্তু অনেক সুন্দর রঙের কারুকার্যে ভরপুর। তো ভিতরের রঙগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, বাহিরে অতটা সুন্দর হয় নাই। এই যে আর্ট জাহাঙ্গীর ভাই, যদি কারো রং মিস্ত্রির প্রয়োজন হয় ওনার সাথে যোগাযোগ করতে পারেন। লেটেস্ট মডেলের এই ঘরটি দেখেন। এখানে টাঙ্কি বসবে, টাঙ্কির পিলার বানানো হয়েছে এভাবে আর কি, ঘরের সাথে অ্যাটাচ করে দেওয়া হয়েছে একবারে। আর আমরা বারান্দার পকেট রুমে বাথরুম, ওয়াশরুম।
ঘোরালা উড়ে দিন আনিস ভাই, ঘোরালা উড়ে দিন।
এগুলো হলো ঘরের বাহিরের ডিজাইন।
যারা যারা বাড়ি রং করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, কারণ এক এক ধরনের বাড়িতে এক একভাবে কালার করা হয়েছে। এই কাজগুলো দেখে আপনারা নিজেদের বাড়িও কিন্তু এরভাবে কালারের কাজ করতে পারবেন। যা ঘরের ভিতরে দেখায় আপনাদেরকে। এটা হলো বারান্দা, এটা হলো ওয়াশরুম প্লাস ওইটা রুম, এটা একটা রুম, ওইটা একটা রুম, ওইটা আর পকেট রুম। এটা হলো ওটা কিচেনও তৈরি করা যাবো। রুমগুলোর ভিতরের রঙের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের এই অঞ্চলে এই ঘরের উচ্চতা কিন্তু 10 ফুট, বারান্দার উচ্চতা হয় 7.5 ফুট। এটা কিন্তু 10 ফুট টিনের চাল, আর বারান্দাটা হলো 8 ফুট টিনের চাল। এই যে বারান্দাটা কিন্তু পিভিসি বোর্ড দিয়ে সিলিং হবে, রুমগুলাও কিন্তু পিভিসি বোর্ড দিয়ে সিলিং হবে। এটা হলো বেনারসি শাড়ি ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর গোল্ডেন কালার। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর বিশেষ করে মানুষ কিন্তু এই ডিজাইনটা খুব চয়েস করে। এটা কিন্তু আসলে মোবাইলে অন্ধকারের মধ্যে অতটা সুন্দর দেখা যাইতেছে না, এটা কিন্তু বাস্তবে আরো অনেক সুন্দর দেখা যায়। যারা ঘরের ভিতরে স্টিকার লাগাইতে চান, বিভিন্ন ধরনের মোবাইলে অ্যাড দেখেন, এগুলা কিন্তু কোনো স্টিকার না, এগুলা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, এগুলা কিন্তু স্থায়ী। যারা যারা এইরকম স্টিকারের মতো ডিজাইনের রং করাতে চান তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। যে কোনো ধরনের ডিজাইনের এরকম কাজ করা হয় এখানে।
আর একটু দেরি করুন, কতক্ষণ পাই তখন মানে কয়টা টাকা পাই দেন না। এটা গেতাম তাহলে ব্যাংকে করতাম, আমরা কি নামের উপর টাকা দেয়, নামের উপরে রাখি।
এক এক ওয়ালে এক এক রুমে এক এক ধরনের কালারের ডিজাইনের কাজ করা হয়েছে। বর্ডার করে কিন্তু অনেক সুন্দরভাবে এই রঙের কাজগুলো করা হয়েছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক দেবেন। আর সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করে থাকি।
যেমন টিনের ঘর, half building, tin shed building, L system ঘর, বারান্দা ছাদ করে ঘর, অ্যাটাচ বাথরুম সহ বাড়ির ডিজাইন। তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির আমরা কাজ করে থাকি সবসময়, আর নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখেন, বাড়ি তৈরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন আসলে কোন ধরনের বাড়ি তৈরি করতে গেলে কত টাকা খরচা হয়, একটা ধারণা পেয়ে যাবেন। নিয়মিত বাড়ি তৈরির পণ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর রঙের কাজের ভিডিও, টাইলস এবং পাইপ ফিটিংস কাজের ভিডিও, সুন্দর সুন্দর ঘরের ডিজাইনের ভিডিও সবসময় নিয়মিত আপলোড করে থাকি। যাক, আপনারা অনেক সুন্দর ডিজাইনের এই বাড়িটি দেখলেন। তো আসলে আমাদের অঞ্চলে এরকম একটি ঘর তৈরি করতে গেলে বর্তমান সময় খরচ হবে 12 লক্ষ টাকা। এটা যেভাবে করা আছে বর্তমান, আরও অন্যান্য কাজ কাম করেন সেক্ষেত্রে খরচগুলো বাড়বে। তো যাও, আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে। দেখেন এই যে একটা এল সিস্টেম ঘর, এগুলার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা প্রথমে যে ভিডিওগুলো দেখাইছি বা যে এখন যে ভিডিওগুলো দেখাইলাম, এগুলা কিন্তু অলরেডি এর আগে আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। আর খরচ সম্পর্কে জানতে আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ধারণাটা দিয়ে দিব যে আসলে কোন ধরনের ডিজাইন বাড়ি করতে গেলে কত টাকা খরচ হয়। যেমন এই ঘরটার শুধু সামনে ওয়াল করা, পিছন সাইড কিন্তু সম্পূর্ণ টিন, এই ভিডিওতে কিন্তু দেখতে পারতেছেন। ওয়াল এবং টিন সমন্বয় করে কিন্তু আমাদের অনেক ধরনের এরকম ঘরের ভিডিও আপলোড করা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর বাড়ি তৈরি সম্পর্কে যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন।